পারসি বা পার্সি ভারতীয় উপমহাদেশে বসবাসকারী দুটি বৃহত্তর zarathustra সম্প্রদায়ের অন্যতম। লোকবিশ্বাস অনুসারে এরা প্রায় এক হাজার বছর আগে iran থেকে পশ্চিম ভারতে এসেছিল।
এক হাজার বছর আগে থেকে।
ছয়শো তেত্রিশ মাইনাস ছয়শো চুয়ান্ন খ্রিস্টাব্দের মধ্যে পারস্য মুসলিম খিলাফতে অন্তর্ভুক্ত হলে তারা পারস্য থেকে ভারতীয় উপমহাদেশে পাড়ি জমায়। পারসিদের জাতিগত ধর্ম জরথুস্ট্রবাদ। কুইসা ই সানজান অনুসারে পারসিরা সাসানীয় সাম্রাজ্য থেকে গুজরাতে চলে এসেছিল, যেখানে মুসলিম বিজয়ের পর তাড়না থেকে বাঁচাতে তাদেরকে সা কা আট ম থেকে দশম শতাব্দীর মধ্যে আশ্রয় দেওয়া হয়েছিল। পার্সি শব্দটি ফার্সি ভাষা থেকে উদ্ভূত এবং আক্ষরিক অর্থে ফার্সি উচ্চারণ করা হয়। পারসিক ভাষাকে স্থানীয়ভাবে ফার্সি বলা হয়, যা পার্সি শব্দের আরবি রূপ। iran, আফগানিস্তান, তাজিকিস্তান এবং প্রাক্তন পারস্য সাম্রাজ্যের অন্যান্য অঞ্চলগুলিতে ভাষাটি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই পর্বে জেনে নেব পারসি জাতি সম্পর্কে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। প্রাচীন পারস্যে ঋষি zarathustra ধর্মীয় মত প্রচার করেন যে জগতে শুভ এবং অশুভ দুই শক্তির বিচরণ রয়েছে। এই দুই শক্তি ক্ষমতা ও বলে একে অপরের সমকক্ষ, কিন্তু এরা একে অপরের প্রতিদ্বন্দ্বী এবং সর্বদা লড়াইয়ে লিপ্ত। প্রতিটি মানুষের দায়িত্ব শুভ শক্তির বা আলোর পথে আসা এবং অশুভ শক্তির কুমন্ত্রণা থেকে নিজেকে মুক্ত রাখা। জীবদ্দশায় মানুষ যে পথ অনুসরণ করবে, মৃত্যুর পর সেই অনুযায়ী তার গন্তব্য নির্ধারিত হবে। যারা আশা বা সৎ ও সত্যের পথ অনুসারী, তাদের ঠিকানা হবে স্বর্গে। ড্রুজ বা অসৎ অশুভ পথ অবলম্বনকারীর ঠাঁই হবে নরকে। বাকিরা দুইয়ের মাঝামাঝি স্থান হামিস্তাগান এ অধিষ্ঠিত হবেন। বিচার কার্য পরিচালিত হবে চিহ্নত নামক এক সেতুর উপর এবং বিচার কার্য পরিচালনা করবে একটি তরবারি। ফলাফল প্রাপ্ত মৃত ব্যক্তি ও তার আত্মা একত্রে প্রবেশ করবেন নিজেদের গন্তব্যে, যেখানে অতিবাহিত হবে মৃত্যু পরবর্তী বাকি জীবন। তবে এইভাবে অনন্তকাল অতিবাহিত হবে না। একদিন শুভ ও অশুভ শক্তির চূড়ান্ত সংঘাত ও মহাপ্রলয়ের মধ্য দিয়ে জগৎ সংসারের ইতি ঘটবে।